আজকে তোমাদেরকে দেখাবো আমার সবচেয়ে প্রিয় একটা skincare, যেটা আমি কিছুদিন পর পরই করি, আর এটা করলে একদম গ্লাস স্কিন ইফেক্ট আসে। এটা যে এত ভালো কি বলবো। এখানে প্রথমে আমি একটু তিসি আর একটু চাল নিয়ে নিছিলাম, তারপর আমি এটা ভালো করে জাল দিয়ে দিছি। তারপরে এখান থেকে যেই গরম গরম অবস্থায় আর কি আমি একটু হালকা সাইডে রেখে দিছি, কারণ আমি এটা ফেসে ইউজ করব। আর বাকি যেই অংশ আছে এটা আমি আবার চুলে ইউজ করব। আমার ফেস আর হলো চুলের স্কিনটা যে আছে দোনোটাই একটু কম্বিনেশন টাইপের আর কি, তাই আমি এটাই বেশি ইউজ করি আর আমার খুব ভালো মানে কাজে দেয়। এখানে আমি এই যে যেই উপাদানটা ছিল তিসির জেল আর চালের, এর সাথে আমি একটু অ্যালোভেরা জেল আর একটু কাঁচা দুধ মিক্স করে নিছি। আর আমি এখানে একটুখানি অয়েল দিয়ে নিব। আমার কাছে ঘরে এখন জাস্ট কোকোনাট অয়েলটাই ছিল, তাই আমি ওইটারই একটু দুই তিন ফোঁটা আসলে দিয়ে দিছি, যাতে একটু ড্রাই ফিল না হয়। এটা যদি টানা সাত দিন কেউ ইউজ করে না, যে কি ইউজ করতে পারবে, মানে অল স্কিন টাইপ যে কি ইউজ করতে পারবে। আবার যদি কারো অনেক বেশি স্কিনটা অয়েলি থাকে তাহলে সে অয়েলটা বাদে ইউজ করতে পারবে। এটা একদম বেস্ট একটা রেজাল্ট দেয়, মানে এত সফট হয়ে যায় স্কিনটা আর গ্লাস স্কিন হয়ে যায়। তোমার পোর্সের সমস্যা থাকলে, দাগের সমস্যা থাকলে, মানে যে কোনো জিনিস মানে একদম সুন্দর করে গায়েব করে দেয়। আর আমি এটাকে এখন ভালোভাবে রাখার জন্য ডিপ ফ্রিজে, তা আমি এরকম যেই ছিল এটাকে কি বলে আমার নাম মনে নেই, এখানে আমি এটাকে সুন্দর করে ফ্রিজে রেখে দেবো আর কি। আর বাকি যে অংশ ছিল এগুলো আমি চুলে ইউজ করব। যেহেতু এখানে দানাগুলো ছিল আমি এটাকে আলাদা করিনি, তাই আমি এখানে সব কিছু একসাথে ব্লেন্ডার করে দেবো। আর এখানে আমার গাছে একটু অল্প কিছু মানে পাতা হয়েছিল, মেহেন্দি পাতা, ভাবলাম যে ওই পাতাগুলো নষ্ট হয়ে যাবে, তাই আমি ওই পাতাগুলোকে একদম ছিঁড়ে তারপরে এগুলো মিক্স করে ফেলছি। আমি বেশিরভাগের সময় আবার চুলে মেহেদি ইউজ করা পছন্দ করি না, বেশিরভাগ সময় ইউজ করতে পছন্দ করি বাকি যে উপাদানগুলো আছে এর ভিতরে তিসি, জেল, তারপর পেঁয়াজ, এগুলোই আমার মানে মনে হয় কি বেস্ট কাজ করে। বাট মাঝে মধ্যে আমি আবার একটু মেহেন্দি পাতাও ইউজ করি, দেখি যে কেমন কাজ করে। বাট এটার সাথে যখন আমি ইউজ করছি না, খুব ভালো একটা কাজ করছে। কারণ কি সব কিছুর সাথে আবার সব কিছু মিশে না, যায় না, কিন্তু এটার সাথে আবার একদম পারফেক্টভাবে মানে এটা একটা হেয়ার প্যাক হিসাবে সুন্দর হয়েছিল। মানে এই প্রথম ছিল আর কি মেহেদিটা পাতাটা ইউজ করাটা। আর এই দেখো এটার কালারটা কি জোস দেখা যাইতাছে। আর এটা চুলে দেওয়ার পরে তিরিশ থেকে চল্লিশ মিনিট রাখার পরে ধুয়ে ফেলতে হবে। আর চুলটা এত সুন্দর দেখা যাবে।